তুমি রাগ করে বয়ে রইছো কে ভাত না খাইয়া?
আমি কইছি তোমারে যে আমি রাগ করছি? আমি কারোর সাথে রাগ মাগ করি নাই।
তাইলে তোমারে ভাত দিলাম, তুমি না খাইয়া আয় পড়লা কে?
না খাই গেল তোমার কাছে ভাত খাই চাইছি কোন সময়?
তো একটু না দেরি হয়েছে তাই রাগ হয়ে যাইব।
দেরি হয়েছে, আমার কোনো রাগ নাই, রাগ মাগ করি। তুমি খাও ভাত,
ওই যে ভাত রেখে আইছি বাইরে, চলো।
তুমি গিয়া খাও গা।
আমি তো খাম হই, চলো।
তুমি একাই খাও,
আমি একা খাইলে তোমার কি, তোমার পেট ভরবো?
আমার খাওয়ান লাগতো না, আমি খামো না।
কবে খাইবা?
তোমার আমার চিন্তা করার লাগতো না, তুমি তোমার চিন্তা করো।
তোমার চিন্তা আর করা লাগবে না আমার।
না।
তাইলে তো ঠিক আছে, তাই তো?
হুম, খাও,
খামো না তোমার গালে দিব?
তোমারটা তুমি খাও গা।
তুমি চলো, তোমার ভাত বাইরে রাখা দিচ্ছি,
কইছি না তোমারে, তুমি যাই খাও, আমার সময় হইলে আমি খামো।
তোমার সময় হলে তুমি খাইবা।
হুম,
না চলো, নাইলে ভাতে মাছি পড়বা, মাছিতে আজ্ঞা দিব।
দেখ,
এখনকার ভাতে যদি মাছিতে আজ্ঞা দেয়, রাইতের ভাত যদি বাইরে তুই তাইলে খাইবা কোন সময়?
হুম, তুমি যে খাও, তুমি আমার সাথে এই কোন লাগতো না তোমার। তোমার আইতে কইছি, ডাকতে কইছি আমি?
চলো
চলো।
এক গাল খাইবা, এক গাল।
হুম,
চলো আমি খাওয়াই দিব তোমারে।
এ আমার দরদি খাওয়াই দিব আমারে, আমার কারোর খাওয়াই মাওয়াই দন লাগতো না, আমার খাওয়ানো আমি নিজেই খাইতে পারি।
আমি যদি চলে যাই এই কথা কেউ কইব?
কইব তুমি চলে যাবা কই?
হ্যাঁ,
কই চলে যাবা?
মায়ের বাড়ি।
হ্যাঁ, এই কথা কইবা না, তুমি চলে যাবা কে?
তাইলে এবার রাগ করো কে? এত এত রাগ করো কে?
হ্যাঁ, রাগ করবো না, আসো, যা বাদ দাও।
চলো বাদ দিছি।